প্রাণের প্রিয়তম, চিঠি লিখছি আজ, কলমের ডগায় কাঁপছে হৃদয়ের গান, যেন প্রতিটি শব্দে বাজে তোমার নাম, যেন প্রতিটি ছন্দে উঠে অনুরাগের ঝড় তুফান। তুমি জানো তো, হাঙ্গামা হয়নি কোথাও, হয়েছে শুধু আবেগের নীরব বরফ গলা ঢেউ। যখন তুমি চোখ তুলেছিলে, সেই দৃষ্টির নেশায় আমি হারিয়েছি নিজেকে, পেয়েছি শুধু তোমাকে, আর কিছুই নয়, আর কেউই নয়। কিন্তু দুনিয়া যাই বলুক, আমার হৃদয় জানে তোমার হৃদয় চুরি করা অপরাধ নয়, এ তো প্রেমের স্বাভাবিক লয়। যদি এটি আমার অপরাধ মানো, তবে এই দোষে আমি হাজার জন্ম হাজার বার নিতে রাজি। প্রিয়, তারা বলে চরিত্র ভেঙেছি, আহা, তারা কি জানে আমার চরিত্রে এখন কেবলই তোমারই অবগাহন, তোমারই ছায়া, তোমারই বর্ণ, তোমারই স্পর্শে রঙিন হৃদয়ের প্রতিটিতে তুমি আছো মোর হৃদয়ের মননের মসনদে। আমি প্রতিটি ক্ষেত্রে বারংবার ভুল করি, কিন্তু তোমার ভালোবাসায় কখনো ভুল করি না। কারণ তুমি যখন হৃদয়ে বাস করলে, আমার প্রতিটি নিঃশ্বাসে তোমারই নাম বাজতে লাগলো। মৃদু বাঁশির মতো, স্বর্গীয় ধ্বনির মতো, অশ্রুর ওপারে ফুটে ওঠা আলোর মতো। প্রিয়, আজ লিখলাম এই চিঠি, বাতাসে ভেসে যাক, আলোয় মিশে যাক, তোমার হৃদয়ের জানলায় চুপি চুপি গিয়ে পৌঁছে যাক, এবং তুমি পড়তে পড়তে যেন মৃদু হাসো একটি লাজুক ফুলের মতো। তোমাকে চাই, কিন্তু জোর করে নয়, ভালোবাসার কোমল নিয়মে। হৃদয় দখল নয় প্রিয়, হৃদয় দান, এই একটি তো প্রেমের সর্বোচ্চ বিধান। এসো অভিমান ঝরাই, অভিযোগ মুছি, স্মৃতির পাতায় নতুন আলোর রেখায় তুলি। এসো আবার লিখি দুটি হৃদয়ের মিলনে এক অপূর্ব, অবিশ্বাস্য, অভাবনীয় প্রেমের গীতি। তুমি কি আসবে? হাত রাখবে এই হাতের উপর, বলবে কি আবার প্রেমই যথেষ্ট, তুমিই যথেষ্ট।